মায়া, তুমি কি করছো?
আমি
কি দিয়ে খাচ্ছ?
আমি এটা ভাত, এইটা পুঁটি মাছ,
আর এই দুটো কি?
এটা কুমড়ো, এইটা কি?
এটা কুমড়ো, এটা ডিম। এবার তুমি কোনটা নিবা?
এবার আমি ডিম
ডিম নিবা?
হুম।
খাবার আগে বিসমিল্লাহ বলতে হয় না? বলো। দেখুন, ডিম ভাজিটা মায়ের খুব পছন্দ। ওর প্রতিদিনের খাবার তালিকায় ডিম থাকতেই হবে। প্রতিদিনের মতো আজও ডিমটাই আগে উঠিয়ে নিয়েছে।
আমি শিখে দিয়েছিলাম।
আগে ছিঁড়ে রাখছিলে? ঠিক আছে। তুমি একাই খাবা?
হুম।
কেন আমাকে খেতে দিবা না?
হুম।
আমাকে খাওয়ার কথা বলবা না?
হুম।
আমি খেয়েছি নাকি জিজ্ঞেস করবা না?
হুম।
কেন? কেন বলো?
হুম।
বলো কেন? দেখুন মায়া একা একাই খেতে বসেছে, অনেকে আমাকে খেতে বলবে না। কি করছো তুমি? কুমড়ো নিচ্ছ? ওভাবে কেউ বসে? ওভাবে বসতে হয়? পাগলি কোথাকার। দেখুন ওর দুষ্টামি তো শেষই হয় না, খেতে বসেও দুষ্টামি, এত দুষ্টু।
তুমি আমাকে দুষ্টু বলো।
তোমাকে দুষ্টু বলেছি?
হুম।
ঠিক আছে, আর বলবো না। হ্যাঁ, মায়া খুব লক্ষ্মী মেয়ে, ওকে দুষ্টু বলা যাবে না, ওকে লক্ষ্মী বলতে হবে। তুমি এখন কি নিয়েছো খাবারে? কি দিয়ে মাখাচ্ছ ওটা? মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
মুরগি এসেছে? মুরগির কাছে খাবার দেওয়া হয়নি তো? খাওয়ার সময় কি ওরকম করে বাবা? হুম, মাছ নিবা না? মাছ নাও। উঠাইতে পারছো না? এটা নদীর মাছ তো, এটা মায়া খেতে চাচ্ছে না, এটা ছোট, খেতেও অসুবিধা হবে, তবুও একটু নিয়েছে। দেখুন প্লেটে কিন্তু একে একে সব কিছুই সাজিয়ে নিয়েছে, কুমড়াও নিয়েছে, মাছের তরকারিটাও নিয়েছে, অথচ ডিম দিয়েই ও খাচ্ছে। মাছটা খাবে না তুমি? তাহলে নিলা কেন? এমনি? কি হলো আবার? পানি খাচ্ছ? ও দেখুন বন্ধুরা মায়া কিভাবে খাচ্ছে। আজকে খাবার শেষ হবে নি? কি হলো আবার ওখানে? পিঁপড়া? পিঁপড়া নাকি ওটা মশা, পিঁপড়া না। দেখুন বৃষ্টির সময় চারদিকে অনেক পানি জমে আছে, আর অনেক পানি জমে থাকার কারণেই মশা হয়। দেখুন দিনের বেলায়ও মশা কামড়াচ্ছে। আচার? আচার কেউ খায় ভাতের সঙ্গে? হুম, ডাউল দিয়েই তো আচার খেতে হয়, আচার কেউ সাদা ভাতের সঙ্গে খায়? একটু দিতেই হবে। আজ ওভাবেই খাও, কালকে ডাউল রান্না করবো তখন খেও। হ্যাঁ, হুম, লক্ষ্মী মেয়ে।